আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে। জাহান্নাম ভয়ঙ্কর জায়গা, আল্লাহর শাস্তি থেকে যারা পানা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবেন। জাহান্নাম তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, মাবুদ রে, তোমার বান্দা আমি তোমার শাস্তি, আমি তোমার তৈরি জাহান্নাম আমার থেকে পানা চেয়েছে, আল্লাহ তুমি তাকে আমি জাহান্নাম আমার থেকে তারে পানা দিয়ে দাও, তাকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি হলাম রহমান, আমি হলাম রহমান, আমার প্রকৃত বান্দা হবে যারা রে, আমার যারা প্রকৃত গোলাম গোলাম হবে, আমার যারা প্রকৃত বান্দি হবে, যারা যারা সলেহা হবে, যারা সলেহ হবে, বান্দা বান্দি যারা হবে আমার প্রকৃত বান্দা বান্দি, এদের ভেতরে একটা গুণ থাকবে, এরা জাহান্নাম থেকে আমি আল্লাহ আমার কাছে পানা চাইবে। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যারা আমি রহমান আমার প্রকৃত বান্দা যারা হবে রে, এরা আমি আল্লাহ আমার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাইবে, আমার কাছে জাহান্নাম থেকে পানা চাইবে আর বলবে, হে রব্বুল আলামিন, জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নামের শাস্তি আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না রে আল্লাহ, জাহান্নাম থেকে তুমি আমাকে দূরে রাখো, জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দাও। এই বলে আল্লাহর কাছে এসে ক্রন্দন করবে আর ক্ষমা চাইবে, জাহান্নাম থেকে পানা চাইবে আর বলবে, মাবুদ রে, জাহান্নামের আযাব অতি নিকৃষ্ট, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। এ আল্লাহ তাআলা, আমি তোমার কাকসার গুনাহগার বান্দা, আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না, অতএব আল্লাহ তুমি আমাকে জাহান্নামের লিস্ট থেকে বের করে দাও। জীবনে যদি কোনো ভুল করে থাকি রে আল্লাহ, এটাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, এবং জাহান্নাম থেকে আমাকে তুমি নিষ্কৃতি দিয়ে দাও, জাহান্নাম থেকে আমাকে পানা দিয়ে দাও। আমার আল্লাহ বলেন, বান্দারে, যারা আমার প্রকৃত বান্দা বান্দি হবে, এরা জাহান্নাম থেকে আমার কাছে পানা চাইবে। জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ নিজেই বলেন, বান্দা, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা রে, ইন্নাহা সাত মুস্তাকাররাও ওয়া মুকামা। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, জাহান্নাম কত কত নিকৃষ্ট জায়গা তোমরা কি জানো বান্দা? এরে আমার গোলামেরা, এ আদম সন্তান সন্ততিরা, তোমরা শুনে নাও, জাহান্নাম বসবাস স্থান হিসেবে, থাকার জায়গা হিসেবে, বসে থাকার জায়গা হিসেবে, শুয়ে থাকার জায়গা হিসাবে, গ্রাম হিসাবে জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা রে। জাহান্নাম বড় কঠিন জায়গা, যেখানে মানুষ মরবে না বাঁচবে না, মরবে না বাঁচবে না। আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই বলে দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এ বান্দা, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা আমি বানিয়ে রেখেছি রে বান্দা। এই জাহান্নামে জাহান্নামীরা মরবেও না বাঁচবেও না। এর মানে হলো জাহান্নামীদের মৃত্যু হবে না, ওরা আল্লাহর আযাব থেকে বাঁচবে না, আল্লাহ ওদেরকে আযাব থেকে পরিত্রাণ দেবে না। বলে আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। বান্দারে, ওরা জাহান্নামের ভিতরে, জাহান্নামীরা মরেও যাবে না, বেঁচেও থাকবে না, এদের মৃত্যু হবে না, এরা শাস্তি থেকে নিষ্কৃতিও পাবে না, পাবে না, পাবে না। জাহান্নাম বসবাস স্থান হিসাবে কঠিন জায়গা, ভয়ঙ্কর জায়গা, কঠিন জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলে দিলেন, বান্দা, জাহান্নাম বসবাস স্থান হিসাবে কঠিন জায়গা, নিকৃষ্ট জায়গা। কত কঠিন, কত কঠিন, আপনাদেরকে এক এক করে শোনাই। জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। শোনাবার আগে, ভয়ঙ্কর বলার আগে প্রথমে বলি, জাহান্নামে যাবে কে? জাহান্নামে যাবে কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামকে পরিপূর্ণ করবেন কাদের দিয়ে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, দুটো আয়াত দিয়ে আপনাদেরকে বুঝাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, এ আমার বুরহানি আমাদপুরের এলাকার বান্দারা শুনে নাও, রে ইমানদারেরা তোমরা শুনে নাও, কর্ণপাত করে শুনে নাও, শুনে নাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে পরিপূর্ণ করব কাদেরকে দিয়ে রে? আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, এ নর নারী তোমরা শুনে নাও, আমি জাহান্নামকে পরিপূর্ণ করব, জাহান্নামকে ভরে দেব, জাহান্নামকে ভরে দেব। যাদেরকে দিয়ে তারা হলো কারা? বেশিরভাগ জিন ইনসানদের মধ্য থেকে এদেরকে দিয়ে আমি আল্লাহ তাআলা জাহান্নামকে পরিপূর্ণ করব। মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এ বান্দা, সবাইকে দেব না, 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 সবাইকে জাহান্নামে দেব না, সমস্ত জিন জাতিকে দেব দেব না, সমস্ত মানব জাতিকে দেব দেব না। দেব কাদেরকে? আমি যাদেরকে কলব দান করেছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এ বান্দা, যাকে আমি অন্তর দিয়েছি, যাকে আমি কলব দিয়েছি, এ অন্তর দিয়ে যে উপলব্ধি করবে না, যে বিবেক বিবেচনা করে দেখবে না, বান্দারে, আমি আল্লাহ সেই বান্দাকে, সেই বান্দিকে, সে মানবকে, সেই জিনকে আমি জাহান্নামের ভিতরে দেব। একটা হলো উপলব্ধি করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এতে যদি আমি আপনি ভালো মন্দর পার্থক্য না করে দুনিয়ায় জীবন যাপন করি, তাহলে জাহান্নামে যাওয়া লাগবে রে বাবা আমার, জাহান্নামে যেতে হবে রে মায় আমার। আমার।